এই সফরে হারামে নববীতে বসে আমার বন্ধু মাওলানা ইয়াহিয়াকে বললাম, এখন আমি কি ভাবছি জানো? আমি ভাবছি কিভাবে আমাদের ছেলেদেরকে বোঝাতে পারি যে মায়ের দোয়ার ফজিলত কি, মায়ের দোয়া থাকলে কি হয় আর দোয়া না থাকলে কি হয়। আমি জানি না কিভাবে বললে, কোন ভাষায় বললে আমার ছেলেরা বুঝতে পারবে এবং মায়ের জন্যে জান কোরবান করবে। ওরা যদি বলে যে আপনার কলিজাটা বের করে দেন, আমরা ওটা চিবিয়ে খাবো, তারপর বুঝবো, তাহলে আমি আনন্দের সাথে আমার কলিজাটা বের করে টুকরো টুকরো করে সবাইকে খাইয়ে দিব। এর অর্থ এই নয় যে আমি খুব বুঝে গিয়েছি, তবে এতটুকু বুঝেছি যে মা ছাড়া সন্তানের কোনো গতি নেই। মা যেমনই হোক, মায়ের দোয়া যারা পাবে জীবনে তাদের কোনো ভয় নেই। মানুষ তো মূল্যবান সম্পদ অনেক পয়সা খরচ করে অর্জন করে। আমরা সবাই যেন মায়ের সন্তুষ্টকে মূল্যবান সম্পদ মনে করি এবং যে কোনো মূল্যে তা অর্জন করার চেষ্টা করি। এই হজের সফরে আল্লাহর কাছ থেকে যা কিছু পেয়েছি তা সবই আমার মায়ের দোয়ার বরকত। এটা আমাকে আল্লাহ তাআলা হাতে ধরে ধরে বুঝিয়ে দিয়েছেন। সফরে একজন আমাকে বলল, আপনি শুধু মায়ের কথা বলছেন, বাবার কথা কেন বলছেন না? বললাম, ভাই আমি কি করব, আল্লাহ তাআলা শুধু মায়ের কথা বলেছেন। ওয়াওয়াসসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কারহান ওয়াদাআতহু কারহা। মা বাবার প্রতি সদাচরণ করো, কারণ মা কষ্ট করে তোমাকে গর্ভধারণ করেছেন। দেখুন, মা বাবা দুজনের সাথেই সদাচরণের আদেশ করেছেন। এরপর আর বাবার কথা নেই, আছে শুধু মায়ের কথা। এর দ্বারা বোঝা যায় বাবা যা কিছু পাচ্ছেন মায়ের সঙ্গে থাকার কারণে পাচ্ছেন। যেহেতু তিনি মাকে অর্থ দিয়ে, শক্তি দিয়ে সাহায্য করছেন, তাই তিনি সব কিছুই পাচ্ছেন। সুতরাং আমার বাবা যদি আমার মায়ের সাথে ভালো আচরণ না করেন, তাহলে তিনি আমার মোহাব্বত পাবেন না। তবে রক্তের হক আছে, তাই বেয়াদবি করব না, আদব রক্ষা করব এবং কোরআন যে আনুগত্যের কথা বলেছে সে আনুগত্য করব, কিন্তু মোহাব্বত আর করব না। আমার মোহাব্বত পেতে হলে আমার বাবাকে আমার মায়ের মাধ্যমে আসতে হবে। এই কথাটা আমি নিজেকেও বলেছি। আমি যদি আমার সন্তানের মোহাব্বত পেতে চাই, তাহলে তার মায়ের সাথে আমার ভালো ব্যবহার করতে হবে। তোমরা যদি মায়ের মর্যাদা বুঝতে পারো, তাহলে আমি আল্লাহর রহমতের উপর ভরসা করে নিশ্চয়তার সাথে বলতে পারি যে দুনিয়াতে এবং আখেরাতে কোনোখানে ইনশাল্লাহ তোমরা আটকাবে না। মাদ্রাসাতুল মদিনার সাথে যদি তোমাদের সম্পর্ক থাকে তাহলে শোনো, তোমরা মাদ্রাসাতুল মদিনার তালিবুল এলেম তখন হতে পারবে যখন তোমরা মায়ের অনুগত হবে এবং তোমার মা তোমার প্রতি সন্তুষ্ট থাকবেন। এবার সফরে কোনো প্রস্তুতি ছিল না। আম্মাকে বললাম, আম্মা আমি কি নিয়ে আল্লাহর ঘরে যাব, আমার ভেতর তো একেবারে খালি। আম্মা বললেন, আল্লাহ দিব। মায়ের এই দোয়াটা নিয়ে আমি আল্লাহর ঘরে গিয়েছি। আল্লাহ এত দিয়েছেন যে আমি আল্লাহর প্রতি খুশি হয়ে গিয়েছি। আল্লাহ পদে পদে এত দয়া, এত মায়া, এত মোহাব্বতের আচরণ করেছেন যে ওই হাদিসটি বারবার মনে পড়ছে, মায়ের চেয়েও আল্লাহর মোহাব্বত বেশি। ওখান থেকেই আমার নিয়তে এসেছে, আমি গিয়েই ছেলেদেরকে জমা করব এবং মায়ের দোয়া দিয়ে কি পাওয়া যায় তা বলবো। এটা যদি আমার ছেলেদেরকে না বলি তাহলে আর কাদেরকে বলবো? আমার ছেলেদের চেয়ে প্রিয় আমার আর কে আছে? এবারের আয়োজনটা মায়ের দোয়ার বরকত। মাদ্রাসাতুল মদিনায় তোমাদের কিছু পাওয়ার দরকার নেই, সবাই মাকে খুশি রাখো। মা যদি না পড়লে খুশি হন পড়ো না, আর পড়লে খুশি হন তাহলে পড়ো। মূল উদ্দেশ্য হলো মাকে খুশি করা। আর মাকে কেন খুশি করবে? কারণ আল্লাহ বলেছে তাই। মায়ের খেদমত করা, মাকে খুশি রাখা, অর্থাৎ খিদমাতুল ওয়ালিদাইন ও ইহসান ইলাল ওয়ালিদাইন হলো মাদ্রাসাতুল মদিনার নেশাব। এটাই যে পাশ করলো সে মাদ্রাসাতুল মদিনা থেকে পাশ করে গেল, আর এই নেশাবে যে পাশ করলো না সে মাদ্রাসাতুল মদিনার ছাত্র পরিচয় দেওয়ায় আমি মনে করি অধিকার রাখে না। আল্লাহ যেন আমার সকল ছেলেকে এবং যারা আছে তাদেরকে, পেছনে যারা ছিল তাদেরকে এবং সামনে যারা আসবে তাদেরকে মায়ের খেদমত করার এবং মাকে খুশি করার তৌফিক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেকে বাঁচানোর জন্য মায়ের মমতাকে জাগিয়ে দিয়েছিলেন। মৃত্যুর সময় মুখে কালিমা জারি হচ্ছিল না। তখন তিনি বললেন, এই ব্যক্তি হয়তো মায়ের সাথে দুর্ব্যবহার করেছে, তাই কালেমা জারি হচ্ছে না, ওর মাকে নিয়ে এসো। মাকে বললেন, তুমি তোমার ছেলেকে মাফ করে দাও। মা বললেন, না, আমাকে ও অনেক কষ্ট দিয়েছে, আমি ওকে মাফ করব না। মাফ করবে না? আচ্ছা, এক কাজ করো, লাকড়ি জোগাড় করে আগুন জ্বালো, এরপর ছেলেটাকে আগুনে ফেলে দাও। তখন মা বলে, কি? আল্লাহ আল্লাহ, এটা করবেন না, এটা করবেন না, আমি মাফ করে দিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সন্তান দুনিয়ার আগুনে জ্বলুক এটা সইতে পারছো না, কিন্তু তোমার বদদোয়ার কারণে সে জাহান্নামের আগুনে জ্বলবে, তখন সহ্য করতে পারবে? তো তিনি মায়ের মমতাকে জাগ্রত করে সন্তানকে রক্ষা করেছেন। প্রত্যেক হজের সফরে আমি সঙ্গীদেরকে বলার চেষ্টা করি যে হজ করতে এসেছেন তো হজ থেকে ফায়দা হাসিল করারও চেষ্টা করুন। হজ থেকে ফায়দা হাসিল করতে হলে আপনার সাথে যে কয়জন নারীর সম্পর্ক আছে তাদের সাথে সদ্ব্যবহার করতে হবে।
আপনার সাথে মায়ের সম্পর্ক আছে, বোনের বলতে গেলে পুরো হজটাই নারী সমাজের একটা অবদান পুরুষ সমাজের উপর। মোট কথা, মায়ের প্রতি, বোনের প্রতি, স্ত্রীর প্রতি, কন্যার প্রতি এবং নারী সমাজের প্রতি সদয় হওয়া হজের শিক্ষা। মদিনায় পৌঁছে ভিতরটা খুব অন্ধকার মনে হলো। জিয়ারতে যাওয়ার সাহস হচ্ছিল না। সবাই গেলেন, কিন্তু আমি যেতে পারলাম না। হারামে নববীতে শুয়ে আছি। হঠাৎ শেষ রাত্রে মনে হলো আল্লাহ আমাকে ডাক দিয়েছেন, মিয়া, তোমার না মা আছে, তুমি এত চিন্তা করছো কেন? তোমার মায়ের থেকে দোয়া নাও। মায়ের থেকে দোয়া নিলেই আমি তোমার রাস্তা খুলে দিব। মনে হলো আমি এই সম্বোধনটা আমার আল্লাহর কাছ থেকে শুনতে পেলাম। আসমানের দিকে তাকিয়ে বললাম, আল্লাহ তোমার শকর, তুমি দিলের মধ্যে ঢেলে দিয়েছ। তোমার সম্বোধন আমি বুঝতে পেরেছি, তোমার শকর। আমি তো কোনো সফরের মধ্যে মায়ের সাথে ফোনে কথা বলিনি, কিন্তু তুমি দিলে ঢেলে দিয়েছ, তাই আমি মায়ের সঙ্গে ফোনে কথা বলবো, মায়ের কাছে দোয়া নিব। এরপর কিন্তু তুমি আমাকে আর না দিয়ে পারবে না। এরপর ফোন করে মায়ের সাথে কথা বললাম, আম্মা, আমার অবস্থা খুব খারাপ, আমি সাহস পাচ্ছি না আল্লাহর নবীর সামনে যেতে। আপনিও তো সালাম পেশ করার দায়িত্ব দিয়েছেন, কিন্তু আমি তো যেতে পা সাহস পাচ্ছি না। আপনি আমার জন্য দোয়া করবেন। আমি এখন রওনা দেব। মা বললেন, আচ্ছা। একটি মাত্র শব্দ। আমার মনে হলো ঠান্ডা পানি পান করলে যেমন গলা বুক শীতল করে পানিটা নেমে যায়, তেমনি আচ্ছা শব্দের শীতলতাও আমার প্রতিটি শিরায় উপশিরায় প্রবাহিত হচ্ছে। সমগ্র সত্তাকে শীতল ও স্নিগ্ধ করে দিল একটি শব্দ। আমি অনুভব করলাম, আচ্ছা শব্দের আলোটা আমার ভেতরে প্রবেশ করেছে আর আমার অন্ধকারগুলি ধীরে ধীরে সরে যাচ্ছে। আমার সর্বসত্তা পূর্ণ আলোকিত হয়ে গেল মায়ের একটি আচ্ছা শব্দ দ্বারা। একজন প্রশিক্ষিত সৈনিক যেমন অস্ত্র হাতে পেলে নির্ভীক হয়ে যায়, তেমনি আমি আচ্ছা শব্দের অস্ত্রটা পেয়ে নির্ভীক হয়ে গেলাম। আমি রওনা দিলাম। এত তৃপ্তি, এত শান্তি। গিয়ে যখন দাঁড়ালাম মনে হলো আমি যেন দুনিয়ার সবচেয়ে আপন জায়গায় এবং সবচেয়ে প্রিয় জায়গায় এসে পড়েছি। জীবনে এমন সুন্দর সালাম মনে হয় আর কখনো পেশ করার তৌফিক হয়নি। আমি আল্লাহকে বললাম, আল্লাহ, আমি মায়ের দোয়া নিয়ে এসেছি, এখন তুমি আমাকে খালি হাতে কিভাবে ফিরিয়ে দিবে? খালি হাতে ফিরিয়ে দিতে চাইলে তো তুমি মায়ের কথাটা মনে করিয়ে দিতে না। তো আলহামদুলিল্লাহ, ওই দুরুদ ও সালামের বরকত খুব অনুভব করেছি।
তখনই মনে হয়েছে যে আমার সন্তানদেরকে এটা বোঝাতে হবে, দেখো আল্লাহ কেমন ব্যবস্থা করে দিয়েছেন। মায়ের দিকে মোহাব্বতের নজরে তাকালে তুমি মাকবুল হজের সওয়াব পাবে, কিন্তু মানুষের তো ওই হজের দরকার নেই। তাদের শুধু দরকার দুই লাখ তিন লাখ টাকা খরচ করে এই হজ করা। তোমরা মায়ের হয়ে যাও। মায়ের হয়ে গেলে আল্লাহর হয়ে যাবে, আর আল্লাহর হয়ে গেলে আল্লাহ তোমাদের হয়ে যাবেন। মাকে কখনো কষ্ট দিও না। যে মায়ের অবস্থা এমন যে সন্তান অসুস্থ হলে তার আর কোনো অসুস্থতা থাকে না, নিজের সকল অসুস্থতার কথা ভুলে যান সন্তানের চিন্তায়, সেই মাকে মানুষ কিভাবে কষ্ট দেয়। আমি অনেক সময় অনেকের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তোমার প্রতি তোমার মায়ের মহাব্বত কমিয়ে দেন, কারণ মায়ের অন্তরে যদি তোমার প্রতি বেশি মহাব্বত থাকে তাহলে জ্বলনও বেশি হবে। আর তুমি যেহেতু তার মহাব্বতের মর্যাদা রক্ষা করছো না, সুতরাং জ্বলনটা যত বেশি হবে তোমার পক্ষ থেকে অমর্যাদাও তত বেশি হবে, ফলে তুমি ক্ষতিগ্রস্ত হতে থাকবে। তার চেয়ে তোমার প্রতি তোমার মায়ের মহাব্বতটা কমে যায়, তাহলে জ্বলনটাও কমে যাবে, ফলে তুমি একটু রক্ষা পাবে, কিংবা আল্লাহ যেন তোমাকে মহাব্বতের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন। যাই হোক, তোমরা যদি বাঁচতে চাও তাহলে মায়ের বিষয়টা খেয়াল রাখার চেষ্টা করো। এটা আমাদের জন্য বিরাট একটা রাস্তা। এই রাস্তায় আমাদের বড় বড় সৌভাগ্য আসতে পারে, আবার এটা আমাদের বরবাদির কারণও হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবা হলো তোমার জান্নাত কিংবা জাহান্নাম। অর্থাৎ মা বাবার মর্যাদা রক্ষা করে কেউ জান্নাতে যাবে, আবার মা বাবার অমর্যাদা করে কেউ জাহান্নামে যাবে। আর আল্লাহ তাআলা তো মুশরিক মা বাবার সঙ্গেও সদাচরণ করার আদেশ দিয়েছেন। এই পৃথিবীতে তোমাকে নিয়ে ভাববার কেউ নেই, এমনকি বাবাও তোমাকে নিয়ে তেমন ভাবেন না যেমন তোমার ভাবেন তোমার মা। ঘরে ভালো কিছু রান্না হলে তুমি নেই, তাতে নিজেও খেতে পারেন না। এমন মাকে ভালোবাসবে না, সম্মান করবে না তো কাকে করবে? মাকে ভালোবাসলে, মাকে সম্মান করলে নিজেই লাভবান হবে। লেখাপড়া শিখতে মেধা লাগে, শ্রম লাগে, অনেক কিছু লাগে, কিন্তু মাকে ভালোবাসতে, মাকে সম্মান করতে, মাকে খুশি করতে কিছুই লাগে না। তো বাবারা, মাকে ভালোবাসো, মাকে সম্মান করো, মাকে সন্তুষ্ট করো এবং মায়ের দোয়া হাসিল করো, তাহলে দেখবে দুনিয়া ও আখেরাতে তুমি কোথাও আটকাবে না। তোমার সন্তান হবে মর্যাদার শীর্ষে। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। এই লেখাগুলো লিখেছেন মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব হুজুর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হুজুরের কথা অনুযায়ী মা বাবার খেদমত করার তৌফিক দান করুন এবং সর্বদা মা বাবাকে সন্তুষ্ট করার তৌফিক দান করুন। আমিন।